Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে আমি সকাল সকাল তোমাদের সাথে ব্লগ করা শুরু করে দিয়েছি, ভ্লগ করা শুরু করে দিয়েছি। যাই হোক, পুরো ভ্লগটা দেখো। ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে নিয়েই তারপর আর কোনো ক্লিপস নিইনি, মানে এটাই হচ্ছে আমার ব্লগ। যাই হোক, এখানে আমি স্নান দান করে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে যাচ্ছি আমি একটা জায়গায়। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কোথায় গেছিলাম আজকে। তো যাই হোক, এখানে ট্রেন চলে এসছে, আমি তাড়াতাড়ি করে এখন দৌড়ে ট্রেনে উঠে পড়ছি। অ্যান্ড যা গরম ছিল আজকে, আমি একটুও মেকআপ করিনি, এমনিও করি না, বাদরের মতন লাগে। যাই হোক, এখানে এটা কোন স্টেশন একটু আমাকে কেউ বলতে পারবে? যে বলতে পারবে তাকে আমি 5 টাকা পুরস্কার দেব। না, যাই হোক, <laughs> মজা করছিলাম। এখানে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, আর এই যে আমাকে নিতে এসছে, <laughs> এবার আমি যাচ্ছি সেই জায়গাটা। তোমরা গেস করো কোন জায়গাটা। আমি থাম্বনেলে দিয়ে দেবো, তাও একটুকুনি, তো তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ওখানেই গেছিলাম। তো ফুচকা পাড়াতে গেছিলাম। তো গিয়ে দেখছি যে সব ফুচকার দোকানগুলো অল্প অল্প করে খোলা, কয়েকটা, আর কয়েকটা বন্ধ রয়েছে। মানে অন্য দিন গেলে দেখি একটু বেশি খোলা থাকে ফুচকার দোকান বাড়ি বাড়ি। আর দেখো, দেখতে দেখতে চলে এসেছি আমি ফুচকা পাড়ায়। তো দেখো পুরো ভিডিওটা।
এই চলে এসেছে ফেমাস ফুচকা। এই মা,
এই মা, এখানে দেখো জলে ভর্তি হয়ে গেছে।
তারপরে তো গঙ্গা হয়ে গেছে।
বাহ, গঙ্গা হয়ে গেছে, চারিদিক থেকে জল হয়ে গেছে। ইমা, ওটা কি করেছিল? স্টেজ মেজ কিছু করেছিল, জলে ডুবে গেছে। যাই হোক, জলে ডুবে গেছে। কি অবস্থা।
তারপরে আমরা
গঙ্গার কাছাকাছি গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু পুরো জলে জল উঠে গেছিলো, তো তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম।
হাস্যকর।
দেন আমরা ওখান থেকে রিটার্ন চলে এসেছিলাম, কারণ আমি একটু যাব আর এক জায়গায়। তো যেটা বলতে তোমাদের ফার্স্টেই বলেছিলাম যে আমি এক জায়গায় যাচ্ছি, তো আমি এখানে শপিং করতে গেছিলাম। এখানে দেখো আমি একটা ফতুয়া মতন জামা পরেছি কালো কালারের, আমাকে সে কাকতাড়ুয়া লাগছে। যাই হোক, আমি এই জামাটা নিইনি। তারপরে আমাদের শপিং করা হয়ে গেছে, আর আমি খুব দাঁত বের করতে করতে এবার বাড়ির দিকে যাব। তো তার আগে খুব খিদে পেয়েছিলো, তাই জন্য একটু রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাগুলো এখন নতুন করে হাইওয়ে হচ্ছে, এগুলো দেখে কেমন একটা বিঙ্গো টেরে মেরে লাগছিলো, তো তাই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই যে চলে এসেছি গিলতে, তো এখানেই আমরা একটু খাবো, তোমাদেরকে দেখাই পুরো। এখানে বিরিয়ানি খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। তোমরা যদি জানতে চাও এই ভিডিওটাই আমি কোন রেস্টুরেন্টে গেছিলাম, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার এই ভিডিওটাকে অনেক শেয়ার করবে। আর যখন 10,000 হবে আমি তোমাদেরকে জানাবো এই দোকানটা কোথায়, আর এই দোকানটা নিয়ে আর একটা ভিডিও বানাবো।
আর খেতে পাচ্ছি না, আমি খেয়ে নিলাম। খাই তো।
যাই হোক, এখানে ন্যাকামো মেরে মেরে চলে আসলাম। এবার ট্রেন চলে এসছে, তাড়াতাড়ি করে এবার ট্রেনে উঠে পড়বো। দেখো এখানে ট্রেন চলে এসছে, আর আমি ট্রেনে উঠে পড়েছি। তো আজকে সারাদিনটা খুব জার্নি করেই কাটলো। তো তোমরা জানিও কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই। And thank you for watching, tata.